ঘন সবুজ অরণিমা অরণ্যের নাম শুনেই আশেপাশের মানুষ ও পশু পাখির বুক কেঁপে উঠত। এই অরণ্যের মুকুটহীন রাজা ছিল একটি বিশাল রয়্যাল বেঙ্গল টাইগার, যার নাম শার্দুল। তার ডোরাকাটা শরীরটি যেন সূর্যের আলোর মধ্যে দিয়েও এক বিশেষ তেজ নিয়ে চলাফেরা করত। তার গর্জন বনভূমি জুড়ে বজ্রপাতের মতো ছড়িয়ে পড়ত। শার্দুলের বাবা পুরনো রাজা বিক্রম এক ভয়ঙ্কর শিকারের ফাঁদে পড়ে মারা যান। সেই সময় শার্দুল ছিল এক তরুণ বাঘ। বনের প্রাণীরা তাকে রাজা হিসাবে মেনে নিল, কিন্তু তার মনে এক গভীর ক্ষত ছিল, বাবার মৃত্যু এবং রাজ্যের ভার। সে জানত শক্তি দিয়ে নয়, বুদ্ধি এবং দায়িত্ববোধ দিয়ে এই রাজ্য চালাতে হবে। শার্দুল তার রাজ্যের নিয়ম পরিবর্তন করলো। সে ঘোষণা করলো, শক্তি কেবল শিকারের জন্য নয়, দুর্বলকে রক্ষা করার জন্য। সে একটি শান্তি চুক্তি স্থাপন করলো, যেখানে শিকারী পশুরা শুধু নিজেদের প্রয়োজন মতো শিকার করবে এবং কখনোই নিরীহ বা দুর্বল প্রাণীর উপর অন্যায় আক্রমণ করবে না। প্রথম দিকে নেকড়ে, ধূসর এবং হায়নাদের দল ক্ষীণ শার্দুলের এই নিয়মে আপত্তি জানায়। তারা নিজেদের শক্তি দেখাতে শুরু করলো। শার্দুল একাই তাদের মুখোমুখি হয়। শুধুমাত্র শক্তি প্রদর্শন করে নয়, বরং নিজের অবিচল আত্মবিশ্বাস দিয়ে সে তাদের বুঝিয়ে দেয়, অরণ্যের নিয়ম ভঙ্গ করলে শান্তি অনিবার্য। বাধ্য হয়ে ধূসর ও ক্ষীণের দল শার্দুলের শাসন মেনে নেয়। গ্রীষ্মকাল এলো। অরণিমার অরণ্যের প্রধান নদী নীলাবতী শুকিয়ে যেতে শুরু করলো। রাজ্যের পশুদের মধ্যে হাহাকার শুরু হলো। সবচেয়ে বেশি কষ্ট হচ্ছিল হরিণ এবং অন্যান্য তৃণভোজী প্রাণীদের, যাদের জন্য জল ছিল জীবনের একমাত্র উৎস। একদিন একটি ছোট্ট হরিণ শাবক জল খুঁজতে গিয়ে প্রায় মরুভূমির প্রান্তে চলে যায় এবং দুর্বল হয়ে পড়ে। শার্দুল নিজের শিকারের সন্ধানে বেরিয়েছিল। সে দেখতে পেল হরিণ শাবকটি তৃষ্ণায় কাতর। তার শিকার করার প্রবৃত্তি তীব্র হলেও সে নিজেকে সংযুক্ত করল। শার্দুল তার বিশাল থাবা দিয়ে মাটি খুঁড়ে একটা ছোট্ট জলাধারা তৈরি করে এবং সাবধানে হরিণ শাবকটিকে সেই জল পান করাতে সাহায্য করে। এই দৃশ্য দেখে দূরে লুকিয়ে থাকা বনের সবচেয়ে চালাক ও প্রভিন্সিয়াল চালাকরাজ স্তম্ভিত হয়ে যায়। সে বুঝতে পারে শার্দুল শুধুমাত্র একটি শক্তিশালী বাঘ নয়, তার মধ্যে এক মহান নেতার হৃদয় আছে। শার্দুল তার সভা ডাকলো। সে জানতো শুধু জল বাঁচিয়ে রাখা সম্ভব নয়, নতুন জলের উৎস খুঁজে বের করতে হবে। শার্দুল তার সবচেয়ে দ্রুতগামী দূতের দল দুটি চিতা, বিদ্যুৎ ও শিখাকে পাঠালো চারিদিকে। তারা ফিরে এসে জানালো, অরণ্যের দক্ষিণ দিকে একটি পাহাড়ের উপরে একটি গোপন ঝর্ণা আছে, যা এখনো শুকায়নি, কিন্তু সেই পথে রয়েছে মানুষের বসতি এবং দুর্গম পাথর। চুক্তি অনুযায়ী মানুষের এলাকায় যাওয়া ছিল বারণ, কারণ এতে মানুষের সাথে পশুদের সংঘর্ষ অনিবার্য। তবুও প্রাণের তাগিদে শার্দুল এই কঠিন সিদ্ধান্ত নিল। সে নিজের নেতৃত্ব দিয়ে একটি দল তৈরি করলো, যার মধ্যে ধূসর, নেকড়ে, বিদ্যুৎ, চিতা এবং চালাকরাজ শিয়ালও ছিল। এটি ছিল অরুণিমার ইতিহাসে প্রথমবার যেখানে শিকারী এবং শিকার উভয়ই একই উদ্দেশ্যে কাঁধে কাঁধ মিলালো। রাস্তা ছিল বিপদসংকুল। এক জায়গায় তাদের কঠিন বিশাল পাথরের ঢাল পার হতে হলো। তখন চালাকরাজ তার বুদ্ধির জোরে শুকনো লতা ও গাছের ডাল ব্যবহার করে একটি সাময়িক সিঁড়ি তৈরি করলো। আরেক জায়গায় মানুষের ফেলে যাওয়া ফাঁদ এড়াতে বিদ্যুৎ ও শিখা তাদের দ্রুততা ব্যবহার করে পথ দেখালো। অবশেষে তারা ঝর্ণার কাছে পৌঁছালো। ঝর্ণার জল ছিল মিষ্টি এবং স্বচ্ছ। শার্দুল জানতো কেবল জল খুঁজে পেলেই হবে না, সেই জলকে অরুণিমা পর্যন্ত নিয়ে আসতে হবে। সে তার দলের সাহায্যে একটি দীর্ঘ প্রাকৃতিক খাল খোঁড়ার কাজ শুরু করলো। অনেক পরিশ্রমের পর সেই ঝর্ণার জল নীলাবতী নদীর দিকে প্রবাহিত হতে শুরু করলো। যখন নদীর যখন নদীর শুকনো খাদ ভরে উঠল, সেই দৃশ্য দেখতে সব পশু একসাথে ছুটে এলো। জলের কলকল শব্দে বনের পরিবেশ আবার প্রাণবন্ত হয়ে উঠল। হরিণ, বানর, এমনকি হিংস্র পশুরাও একে অপরের দিকে কৃতজ্ঞতার চোখে তাকালো। শার্দুল নদীর তীরে দাঁড়িয়েছিল। তার শরীর পরিশ্রমে ক্লান্ত, কিন্তু তার চোখে ছিল এক গভীর তৃপ্তি। চালাকরাজ শেয়াল এগিয়ে এসে বলল, প্রকৃতি রাজা আপনি শার্দুল, কারণ আপনি শুধু নিজেকে নয়, এই সম্পূর্ণ বনকে বাঁচানোর সাহস ও বুদ্ধি দেখিয়েছেন। আপনার গর্জন ভয় থাকলেও আপনার শাসনে আছে সুরক্ষা। শার্দুল মৃদু হেসে বলল, আমি কেবল আমার দায়িত্ব পালন করেছি। প্রকৃতি রাজা সে নয়, সে কেবল শক্তি দেখায়, বরং সে তার রাজ্যের প্রতিটি ছোট বড় প্রাণীদের জীবনকে সমান মূল্য দেয়। সেই দিন থেকে অরুণিমা অরণ্যের সবাই জানতো তাদের রাজা শার্দুল কেবল বাঘ নয়, সে হলো সাহস, ধৈর্য ও সংহতির প্রতীক। আর তার ডোরাকাটা শরীরটি শুধুমাত্র একটি সুন্দর ছাপ ছিল না, তা ছিল এক ন্যায়পরায়ণ শাসনের প্রতীক চিহ্ন।